ভজন করতে চাও, তাহলে তুমি রাধা গোবিন্দকে প্রাপ্ত হতে পারবে না, পেলেও হারিয়ে ফেলবে। কেন গুরুকে উপেক্ষা করে কিছু করা যায় না। নিতাই নাগর রসেরও সাগর সকল রসেরও গুরু, যে যাহা চায় তারে তাহা দেয় বাঞ্ছা কল্প। তাই তুমি যদি বাৎসল্য রস চাও তাও নিতাই চাঁদের কাছে আছে, দাস্য প্রেম চাও তাও আছে, সখ্য প্রেম চাও, রাধারানী আদি ব্রজাঙ্গনাগণের সেই মধুর প্রেম প্রাপ্ত হতে চাও তাও নিতাই চাঁদের কাছে আছে। কেননা সকল রসের গুরু হচ্ছেন নিতাই চাঁদ। এই নিতাইকে উপেক্ষা করে যদি আমি রাধা গোবিন্দকে ভজন করতে যাই, নিতাইকে উপেক্ষা করে যদি আমি গৌরকে প্রাপ্ত হতে যাই, তাহলে আমার নিতাই গৌর রাধা গোবিন্দ কিছুই পাওয়া হবে না। তাই সর্বাগ্রে গুরুচরণ আশ্রয় করে নিতাই চরণ কমল ভজন করো। হা নিতাই বলে আগে ডাকো। দাদামশাই তাই নাম দিলেন ভজ নিতাই গৌর, গৌর নিতাই বলেননি। কেননা নিতাইকে আগে ভজন না করলে গৌর প্রাপ্ত হওয়া যায় না। দাদামশাই বললেন ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে। সর্বাগ্রে নিতাইকে ভজন করো, নিতাইয়ের চরণে শরণাপন্ন হও, তুমি কি প্রাপ্ত হতে পারো, তোমাকে কিছু ভজন করতে হবে না। নিতাইয়ের কৃপা হলে রাধা কৃষ্ণ মেলে অবহেলে, অবহেলায় রাধা কৃষ্ণ প্রাপ্ত হওয়া যায়। তার জন্য প্রয়াস বা প্রচেষ্টার প্রয়োজন নেই, শুধু হা নিতাই হা নিতাই বলে ডাকলেই হবে। মহাপ্রভু বলছেন দিনান্তে যে একবার লয় নিতাইয়ের নাম, আমি নিতাই তারে দেখাই যুগল রাধা শ্যাম। যে একবার কিছু না পারুক, দিনের শেষেও হা নিতাই বলে ডাকতে পারবে, মহাপ্রভু বলছেন আমি তার কাছে বিক্রি হয়ে যাই এবং আমার স্বরূপ, আমি যে রাধা গোবিন্দের মিলিত বিগ্রহ, সেটা ভক্তের কাছে প্রকট করি। তাই নিতাইকে ধর, নিতাইকে না ধরলে কিছু প্রাপ্ত হওয়া যাবে না। নিতাইয়ের চরণে আমাদের আশ্রয় নিতে হবে, নিতাইয়ের ভজন করতে হবে। এই মন্দিরে আগে গৌর বিগ্রহ ছিল, হ্যাঁ, কিন্তু বাবলুদা নিতাই বিগ্রহ গৌরের পাশে স্থাপন করলেন। কেন করলেন? যে নিতাইয়ের চরণে শরণাপন্ন না হয়ে তো গৌরকে প্রাপ্ত হওয়া যায় না, ভক্তবৃন্দের কল্যাণও হবে না তাতে, শুধু গৌর ভজন করে গৌর তো অধরাই থেকে যাবে। হ্যাঁ, গৌর অধরাই থেকে যাবে। যেমন আপনি যদি প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে, আপনি ডাইরেক্ট গেলে যোগাযোগ হবে? আপনাকে বিভিন্ন মাধ্যম দিয়ে যেতে হবে, একটা সিস্টেম আছে। আপনি যেতে অবশ্যই পারেন, নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু চ্যানেল ওয়াইজ আপনাকে যেতে হবে। তাই গৌরকে কে প্রাপ্ত করাবে? নিতাই চাঁদ। রঘুনাথ দাস গোস্বামী প্রাপ্ত হতে গিয়েছিল, নিতাই চাঁদকে প্রাপ্ত, গৌর সুন্দরকে প্রাপ্ত হতে পারেননি। হ্যাঁ, কেন প্রাপ্ত হতে পারেননি? না, নিতাইয়ের কৃপা হয়নি। বুঝেছেন? নিতাইয়ের কৃপা হয়নি বলে তিনি প্রাপ্ত হতে পারেননি। এই রঘুনাথ দাস গোস্বামী রসমঞ্জরি বা রতি মঞ্জরি তাকে বলা হয়। তিনি ভানুমতিও ছিলেন বৃন্দাবন লীলায়। তা এই ঐতিহাসিকগণ বলে থাকেন যে 1490 খ্রিস্টাব্দে অথবা 94 খ্রিস্টাব্দে রঘুনাথ দাস গোস্বামী জন্মগ্রহণ করেন। 1486 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন মহাপ্রভু, মানে প্রকট হন, হ্যাঁ, 86 খ্রিস্টাব্দে। আর 1490 মানে রঘুনাথ দাস গোস্বামী হয় মহাপ্রভুর থেকে 4 বছরের ছোট অথবা 8 বছরের ছোট। মহাপ্রভুর প্রতি তার শিশুকাল থেকে ভীষণ অনুরাগ, বুঝেছেন? তা রঘুনাথ দাস গোস্বামীর পিতার নাম হচ্ছে গোবর্ধন দাস এবং তার জ্যাঠামশাই হচ্ছেন হিরণ্য দাস। হুগলি জেলায় সপ্তগ্রামের নিকট কৃষ্ণপুর নামক গ্রামে তার বাস ছিল। রঘুনাথ দাস গোস্বামী বসবাস করতেন। তারা বিরাট ধনী ছিল। তৎকালীন সময়ে যাদের বাৎসরিক আয় ছিল 20 লক্ষ টাকা। একটু মন দিয়ে শুনবেন, আজ থেকে 500 বছর আগের ইতিহাসে দেখা যাচ্ছে যে কারোর যদি বাৎসরিক আয় 20 লক্ষ টাকা হয়, তারা কত বড় ধনী। টাটা বিড়লাদের মানে ফেল করে দেবে, এত বড় ধনী। 12 লক্ষ টাকা তারা ট্যাক্স দিত, নবাবকে খাজনা দিত। তা এই হচ্ছে তাদের আয়। জ্যাঠামশাই এবং পিতার একমাত্র সন্তান, কেননা জ্যাঠামশাই ছিলেন হিরণ্য দাস ছিলেন অপুত্র, তাদের একমাত্র সন্তান হচ্ছে রঘুনাথ দাস। সেই রঘুনাথ দাস প্রচুর তাদের ধন সম্পত্তি ছিল। কুলগুরু যদুনন্দন আচার্য ছিলেন অদ্বৈত প্রভুর শিষ্য। রঘুনাথ দাস গোস্বামীর যিনি কুলগুরু তিনি হচ্ছেন যদুনন্দন আচার্য, তিনি অদ্বৈত প্রভুর শিষ্য। এই যদুনন্দন আচার্যের নিকট শিশুকাল থেকে রঘুনাথ দাস গোস্বামী গৌর সুন্দরের কথা শ্রবণ করে এবং গৌর প্রেমে তিনি আবিষ্ট হন। মানে সাধু মুখ থেকে যদি, যারা সিদ্ধ মহাত্মা তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করলে তৎক্ষণাৎ প্রেম প্রাপ্ত হয়। যদুনন্দন আচার্য অদ্বৈত প্রভুর সাক্ষাৎ শিষ্য, তিনি কুলগুরু গুরু ছিলেন রঘুনাথ দাস গোস্বামী।
পরিবারে রঘুনাথ দাস গোস্বামী তার কাছ থেকে কৃষ্ণ কথা, গৌরের মহিমা, গৌর যে সাক্ষাৎ ভগবান, তিনি যে রাধা গোবিন্দের মিলিত তনু, এই সমস্ত তত্ত্ব জেনেছেন। এছাড়াও বলরাম দাস এবং হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর এই রঘুনাথ দাস গোস্বামীর গৃহে যেতেন। ফলে এই সমস্ত সাধু সঙ্গ হওয়ার পর তার গৌর প্রেমে তার চিত্ত পরিপূর্ণ হয়ে গেল। ভগবানের তো নিত্য পার্ষদ তারা। তখন গৌর বিরহে তার যেন জীবন আর নেই, তো গৌরকে প্রাপ্ত হতেই হবে। সর্বকিছু তার ধন সম্পদ অর্থ কিছুই ভালো লাগে না। 1510 খ্রিস্টাব্দে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন, রঘুনাথ দাস গোস্বামী তার সঙ্গে 10 দিন অতিবাহিত করেছিল। তারপর রঘুনাথ দাস গোস্বামীকে মহাপ্রভু তিনি বলেছিলেন যে প্রভু, আমি আপনার সঙ্গে যাব, আমাকে নেন। মহাপ্রভু বললেন রঘুনাথ দাস গোস্বামীকে যে বলছে অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার, অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার, হ্যাঁ, অচিরাৎ কৃষ্ণ তোমায় করিবে উদ্ধার। অর্থাৎ সাধারণ মানুষের সঙ্গে মেশো, সংসারে যেমন রয়েছে পিতা মাতার মন জুগিয়ে চলো, সকলকে ভালোবাসো, অন্তরে গোবিন্দকে সদা সর্বদা ভজন করো, নাম করো, জপ করো, সব করো, সংসারের মধ্যে থাকো। তখন কি হবে, কিন্তু কিছুতেই রঘুনাথ দাস গোস্বামীর মন মানছে না, বুঝেছেন? কিছুতেই রঘুনাথ দাস গোস্বামীর গৌর প্রেমে তিনি মাতোয়ারা, উন্মাদনা বাড়ছে, বাড়ি থেকে চলে যাচ্ছে। তারপর এক সুন্দরী রমণী দেখে তার বিয়ে দেয়া হলো। অপ্সরার মতো সেই রমণী দেখতে, যে বংশকে তো রক্ষা করতে হবে। জ্যাঠামশাই হিরণ্য দাস এবং গোবর্ধন দাসের সন্তান, তার জ্যাঠামশাই হিরণ্য দাস, অর্থাৎ বাবা এবং জ্যাঠার একমাত্র সন্তান, বংশধর। তাই বিয়ে দেয়া হলো অতি সুন্দরী রমণীর সঙ্গে, যাতে সেই রমণীর ভালোবাসায় তার সংসারের আবেশ আসে, সংসারের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু গৌর প্রেম যার হৃদয়ে এসেছে, সে কি এই প্রাকৃত বস্তুতে আকৃষ্ট হতে পারে? হ্যাঁ, একটা নারীর রূপ অথবা ধন সম্পদ তাকে ভোলাতে পারবে না। স্ত্রী সেটা বুঝতে পেরেছিলেন। স্ত্রী রঘুনাথকে জিজ্ঞাসা করছে যে তুমি আমায় পেয়ে সন্তুষ্ট নয়, এটা বুঝতে পেরেছি, তোমার মধ্যে উদাসীন বৈরাগী ভাব রয়েছে, তুমি কি পেতে চাও? স্ত্রীর হাত ধরে রঘুনাথ দাস বলেছিল যে আমি যা পেতে চাই তুমি কি আমাকে সেই বস্তু প্রাপ্ত করাবে? বলছে কি সেই বস্তু? না, আমি গৌর চরণ লাভ করতে চাই। গৌর তখন সন্ন্যাস গ্রহণ করে পুরীতে অবস্থান করছে।
4 বছর পর আবার তিনি যখন এই বঙ্গবিহার অর্থাৎ গৌড় দেশে বিহার করেছেন, অদ্বৈত প্রভু সেখানে অবস্থান করছেন, তার স্ত্রী হাত ধরে বাড়ি থেকে, প্রহরী, অতন্ত্র প্রহরী রয়েছে, বাবা মা বলছে ছেলেকে বেঁধে রাখো। তখন বাবা বলছেন যে ইন্দ্র সম ঐশ্বর্য ভোগ স্ত্রী অপ্সরা সম, ইন্দ্র সম ঐশ্বর্য ভোগ স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারীলের যার মন, দড়ির বন্ধনে তারে রাখিব কেমতে, জন্মদাতা পিতা নারে পারধ্য খণ্ডিতে। যে আমার তার স্ত্রী আমি এনে দিয়েছি অপ্সরার মতো, কোটি কোটি টাকার সম্পত্তি, কিছুই তার মনকে বাঁধতে পারল না। আমি কি দড়ি দিয়ে বেঁধে আমার ছেলের মনকে বাঁধতে পারবো? জন্মদাতা পিতা নারে পারধ্য খণ্ডিতে। তার যে মন গৌরদের দিকে রয়েছে, সে যে সংসার চায় না, তাকে আমি দড়ি দিয়ে কি করে বাঁধব? তারপর 4 বছর পর মহাপ্রভুর সঙ্গে দেখা, তার কুল গুরুদেব যদুনন্দন আচার্য অদ্বৈত প্রভুর কাছে সমর্পণ করলেন নিয়ে গিয়ে। স্ত্রী তো বাড়ি থেকে বের করে দিল, হ্যাঁ, অতন্ত্র প্রহরী রয়েছে, কিন্তু স্ত্রীর হাত ধরে যাচ্ছে রাত্রিবেলায়, তার জন্য কোনো ভয় নেই, প্রহরীরাও কিছু বলেনি। তিনি চলে এলেন পালিয়ে শান্তিপুরে। অদ্বৈত প্রভুর পাটে যখন এলেন, অদ্বৈত প্রভু স্বয়ং কি করছে, রঘুনাথ দাসকে ঠেলে দিচ্ছে গৌর চরণে, প্রভু এবারে স্থান দাও, তোমার চরণে স্থান দাও, এই যে তোমার প্রেমে ব্যাকুল হয়ে রয়েছে, তোমার ভক্ত তোমাকে ছাড়া আর কিছু বোঝে না। মহাপ্রভু কি বললেন রঘুনাথ দাসকে, যে ঘরে যাও রঘুনাথ না হইও বাতুল, ধীরে ধীরে পায় জীব ভব সিন্ধুপুর, মর্কট বৈরাগ্য না করিও লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। ঘরে যাও রঘুনাথ, পাগলামো করো না, ধীরে ধীরে জীব এই ভবসিন্ধু থেকে উত্তরণ করতে পারে, একদিনে হয় না, তুমি বাড়িতে যাও। হ্যাঁ, বলছে অন্তরে কৃষ্ণ ভজন করো, বাহ্যে লোক ব্যবহার করো, অচিরাত কৃষ্ণ তোমায় করিবে উদ্ধার। বলছেন না, তো তুমি চলে যাও। রঘুনাথকে ফিরিয়ে দিল। অদ্বৈত প্রভু সাক্ষাৎ গৌর চরণে দিলেন। অদ্বৈত কৃপাতেও গৌর প্রাপ্তি হওয়া হলো না। ইনি অদ্বৈত প্রভুকে না গৌরাঙ্গ ঠাকুর মহাবিষ্ণুর অবতার। রঘুনাথকে বলে একবার কৃপা করো, ঘরে পাঠিয়ে দিল, চলে গেল। তখন ভাবছেন রঘুনাথ যে আমার নিতাই চাঁদের কৃপা ছাড়া বুঝি গৌর প্রাপ্তি হওয়া হবে না।
তখন কোথায় নিতাই চাঁদ রয়েছে? দণ্ড মহোৎসব কোথায় হয়? স্থানটার নাম বলুন। পানিহাটিতে দণ্ড মহোৎসব হয়েছিল। তো নিতাই চাঁদ রঘুনন্দনের গৃহে অবস্থান করছে, দেহ থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, একটি বটবৃক্ষের নিচে বসে রয়েছেন। শত শত শিষ্য ভক্ত প্রভুর সেবা করছে, কেউ চামর বাজন করছে। রঘুনাথ দাস গিয়েছে নিতাই চাঁদের কাছে, দূরে দাঁড়িয়ে রয়েছে। এক ভক্ত গিয়ে নিতাই চাঁদকে বলল, প্রভু আপনাকে দর্শন করতে এসছে রঘুনাথ। শুনি প্রভু কহে চোরা দিবি দর্শন, আয় আয় আজ তোর করিব দণ্ডন। এতদিন পর দর্শন করলি, চোরা বলছে, হে চোর, তুমি এতদিন পরে এসেছো কেন চোর? রঘুনাথ দাস গোস্বামী কি চুরি করেছে? না, চুরি করতে গিয়েছিল রঘুনাথ দাস, পারেনি। কি বস্তু? না, নিতাইয়ের ধন, নিতাইয়ের সম্পদকে চুরি করতে গিয়েছিল। নিতাইয়ের সম্পদ হচ্ছে গৌর সুন্দর। আমি যদি আপনার কাছ থেকে আপনার চাদরটা না বলে নিয়ে যাই, আপনি খুলে রেখে গেছেন, অপরের বস্তু না বলে নিলে তাকে চুরি করা বলা হয়। আমরা ছোটবেলায় পড়েছি যে আপনার পারমিশন ছাড়া আপনার এই জিনিসটা আমি নিতে পারি না। তাই নিতাইয়ের পারমিশন ছাড়া, নিতাইয়ের কৃপা ছাড়া তুমি গৌর প্রাপ্ত হতে পারো না। তাই মহাপ্রভু বলছে, গৌর নিতাই চাঁদ বলছেন রঘুনাথ দাস গোস্বামীকে, শুনি প্রভু কহে চোরা দিবি দর্শন, আয় আয় আজ তোর করিব দণ্ডন। কেন দণ্ড দেয়া হবে? তুমি চুরি করেছো, ধরা পড়ে গেছে চুরি করতে গিয়ে। একটা চোরকে যদি পুলিশ ধরে ফেলে তার পানিশমেন্ট হয় না? তো তুমি চুরি করতে গিয়ে ধরা পড়েছো, 2000 টাকা জরিমানা, 6 মাসের জেল, আরো 2000 টাকা জরিমানা, যদি না দিতে পারো আরো 6 মাসের জেল, তাহলে দণ্ড হবে। প্রভু বলছেন, মহাপ্রভু বলছেন, এই নিতাই চাঁদ বলছেন, প্রভু বলয় তিহ নিকটে না করে গমন। প্রভু বলছে সে লজ্জায় নিকটে যাচ্ছে না। আকর্ষিয়া তার শিরে ধরিল চরণ, তাকে আকর্ষণ করে নিতাই চাঁদ কত করুণাময়, টেনে ধরে তার মাথায় চরণ তুলে দিয়ে, হ্যাঁ, নিকটে না আইস মোর, ভাগো দূরে দূরে, আজ লাভ পাইয়াছি দণ্ডিব তোমার। তুমি নিকটে আসো না, দূরে দূরে থাকো, আজ তোমাকে নাগাল পেয়েছি, দণ্ড করবো। তুমি চুরি করতে গিয়েছিলে আমার বস্তু, এবার ধরা পড়েছো, কি করতে হবে? দণ্ড মহোৎসব দাও। তোমার বাবার তো অভাব নেই, প্রচুর টাকা, আমার ভক্ত শত শত ভক্তকে চিড়ে দই, হ্যাঁ, ভালো করে মিষ্টি মন্ডা দিয়ে মেখে ভালো করে মালসা ভোগ করে খাও। ওই হচ্ছে মালসা ভোগের সূচনা। সঙ্গে সঙ্গে তো রঘুনাথ দাস শুনে খুব আনন্দ, বাড়িতে খবর হলো টিন টিন গুড় আসছে, টিন টিন চিড়ে আসছে, হ্যাঁ, বস্তা বস্তা চিড়ে আসছে, কলা, হ্যাঁ, ফল মূল খেজুর টেজুর যা আছে, মিষ্টান্ন দ্রব্য আদি সব এসে বিরাট দণ্ড মহোৎসব যখন হয়ে গেল, তখন শেষে রঘুনাথ দাস নিতাই চাঁদের চরণে গিয়ে প্রণাম করে বলছে, প্রভু এবার আমার গৌর প্রাপ্তি হবে তো? বলছে এবার তোর গৌর প্রাপ্তি হবে বলে চরণটি মাথায় তুলে দিলেন। এরপর রঘুনাথ দাস যখন মহাপ্রভুর কাছে গেলেন, মহাপ্রভু তাকে আলিঙ্গন করে গ্রহণ করলেন। হ্যাঁ, বলছে তুমি আমার কাছে এসেছো, ভালো করেছো, এই স্বরূপ দামোদরের কাছে তোমাকে আমি সমর্পণ করছি, তুমি এখানেই শিক্ষা লাভ করো, ভক্তি শিক্ষা লাভ করো, আমার কাছেই থাকো। তখন গ্রহণ করলেন। কেন গ্রহণ করলেন? না, নিতাইয়ের কৃপা না হলে গৌর প্রাপ্তি সম্ভব নয়। তাই আমরা দুদিন বৃন্দাবনে গিয়ে কি করি? জয় রাধে জয় রাধে বলি। হ্যাঁ, আমরা নিতাইকে ভুলে যাই, নিতাইকে উপেক্ষা করি না। তুমি টপকে যেতে পারো না। আমি তো একটা কথাই বলছি, রাধা গোবিন্দ আমাদের হৃদয়ের ধন। গৌর নিতাই সেই রাধা গোবিন্দের নিভৃত নিকুঞ্জের সেবাই কলি হতজীবকে দিতে এসছে, কিন্তু নিতাইকে অবজ্ঞা করে নয়, লাঞ্ছনা, নিতাইকে আগে ধরো। নিতাই তোমাকে বুঝিয়ে দেবে কিভাবে রাধা গোবিন্দের ভজন করতে হয়। অত সহজ নয় রাধা গোবিন্দের ভজন। নরোত্তম ঠাকুর আক্ষেপ করে বলছেন, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল প্রীতি। নরোত্তম ঠাকুরের মতো ব্যক্তি বলছে, আমি কবে বুঝতে পারবো এই রাধা গোবিন্দের প্রেম, এই পীড়িত মানে প্রেম বস্তুটা কি? সহজে বোঝা যায় না, মন করলেই বোঝা যাবে না। একটা নারী পুরুষের মূর্তি নয়, রসরাজ মহাভাব, রসরাজ এবং মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানীর দেহটা মহাভাব দিয়ে গঠিত, বুঝেছেন? মাদনাক্ষ মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানী, তিনি গোবিন্দকে সুখ দেওয়ার জন্য তার দেহের থেকে 30 কোটি গোপীকে, নিত্য সিদ্ধা গোপীকে প্রকট করেছেন। তারা হচ্ছেন নিত্য সিদ্ধা। এইভাবে সেবা করেছেন। হ্যাঁ, সেই পীড়িতটা কেমন, যেখানে সসুখ বাসনা নেই, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না। কামের তাৎপর্য নিজ সম্ভব কেবল, কৃষ্ণ সুখ তাৎপর্য হয় প্রেম মহাবল। প্রেমে কামনা নেই। সেই রাধা গোবিন্দের যুগল প্রেমটা কে বোঝাবে আমাদের? নিতাই চাঁদ ছাড়া কেউ বোঝাতে পারবে না। হ্যাঁ, তাই ভজ ভজ ভাই নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে। সর্বাগ্রে নিতাইয়ের ভজন করা দরকার। এই নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে আজ পাঠের ব্যবস্থা, নিত্যানন্দ প্রভুকে কেন্দ্র করে এই উৎসব অনুষ্ঠান। কেন বৈষ্ণব মহাত্মারা বোঝেন যে কার চরণ ধরতে হবে। তাই তো নিত্যানন্দ প্রভুর জন্মতিথিকে মহোৎসবে পরিণত করা হয়েছে। তাই আমরা এই নিত্যানন্দ প্রভুর জন্মতিথি উপলক্ষে যে একটু হরিকথা বলার সুযোগ পেলাম, বাবলুদা কৃপা করে আমাকে ডেকেছেন এবং আপনাদের ভক্তবৃন্দকে হরিকথা শ্রবণ করিয়ে আমারও খুব ভালো লাগলো। হ্যাঁ, আসুন একটু আরতির সময় হয়ে গেছে, আমরা হাতে তালি দিয়ে একটু নিতাই গৌরের নাম করি।